আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Mr Solution থেকে আলরাজি বলছি। আমাদের এখানে সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে স্টুডেন্টদের ক্লাস নেওয়া হচ্ছে। সকালে, দুপুরে এবং সন্ধ্যার এই তিন ব্যাচে ক্লাস হয় নিয়মিত। শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত আমরা ক্লাস নিই, শুক্রবার বন্ধ থাকে। আমাদের এখানে যোগাযোগের ঠিকানা আপনারা ক্যাপশনে পেয়ে যাবেন। আমাদের এখানে যোগাযোগ করে আপনার মূল্যবান সময় দিন এবং একটি ভালো স্কিল রপ্ত করুন। আশা করি আপনাদের ফিউচার অনেক সুন্দর এবং ডেভেলপিং হবে। স্টুডেন্টরা সকালের ব্যাচে ক্লাস করছে, আইসির কাজ। আপনাদের সকলকে আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।